ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, যে যেখান থেকে এই মুহূর্তে লাইভ অনুষ্ঠানটি দেখতেছেন সবাইকে রুহানী চিকিৎসার এই চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ, অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের ফ্যামিলিগত ক্রাইসিস, আমাদের ফ্যামিলিগত সমস্যা। এই সমস্যায় আমরা অনেকে জর্জরিত হয়ে আছি। ফ্যামিলিগত সমস্যা যদি আপনার সলভ না হয়, ফ্যামিলিগত সমস্যা যদি লেগেই থাকে, তাহলে দেখবেন এই ফ্যামিলির ভিতরে কখনো শান্তি আসে না। স্বামী স্ত্রীর মাঝে যদি মিল, মোহাব্বত, ভালোবাসা, আন্ডারস্ট্যান্ড না থাকে, আপনি অনেক টাকা পয়সা ইনকাম করেন, অনেক টাকা রুজি রোজগার করেন, তারপরও যেহেতু আপনার ফ্যামিলিগত শান্তি নাই, এর চাইতে বড় অশান্তি আল্লাহর জমিনের ভিতরে আর দ্বিতীয় কোনো কিছুই হতে পারে না। এই জন্যে আমরা টাকা পয়সা ইনকাম করি আর না করি, কিন্তু আমাদের অবশ্যই আমাদের ফ্যামিলিগত শান্তি থাকতে হবে। আমাদের ফ্যামিলিগতভাবে আমাদের মিল, মোহাব্বত, ভালোবাসা, আন্ডারস্ট্যান্ড আমাদের থাকতে হবে। এছাড়া কখনো শান্তি তালাশ করলেও আপনি কখনো শান্তি পাবেন না। তাহলে ফ্যামিলিগত শান্তি আপনি কিভাবে পাবেন? এই যে ডিসক্রিপশনে আমি যেইভাবে আপনাদেরকে বলে দিয়েছি, স্বামীকে সারা জীবন বশে রাখার পরীক্ষিত আমল, এটা জোর নয়-দোয়ার মাধ্যমে তার হৃদয় পাথরের মতো হৃদয় ইনশাল্লাহ গলে যাবে। এই প্রসেস অনুযায়ী যদি আপনারা আমল করতে পারেন, এই প্রসেস অনুযায়ী যদি আপনারা এই কাজে লাগাইতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনার স্বামীর অন্তর যত কঠিন হোক না কেন, মানে তার অন্তর যদি পাথরের মতো শক্ত হয়ে যায়, তারপর ইনশাআল্লাহ এই আমলটা এতটাই পাওয়ারফুল আমল, পাথরের মতো অন্তর মোমের মতো গলে যাবে ইনশাআল্লাহ। এটা খুবই পরীক্ষিত আমল। এই আমলটা করে অনেকে রেজাল্ট পেয়েছেন ইনশাআল্লাহ। আশা করি আপনারাও তার বাস্তবমুখী রেজাল্টটা আপনারাও পাবেন ইনশাআল্লাহ। তাহলে <clears throat> প্রত্যেকটা স্ত্রী চায় কি জানেন? অনেক স্ত্রী মনে মনে চান যে স্বামী কথা শুনুক, তারপরে চান যে সংসারের দায়িত্ব সে গ্রহণ করুক, তারপর আরও চান স্ত্রীর প্রতি যত্নশীল হোক। কিন্তু আপনি চান যে আপনার স্বামী একান্তভাবে যেন আপনার কথাবার্তা শুনে, কিন্তু এমনটা হয় না। আপনি চান যে আপনার স্বামী আপনার দায়িত্বশীল হোক, আপনি অসুস্থ হলেও যেন সে আপনার পাশে থাকে, আপনাকে সেবা করে, আপনার সুখের সাথী হয়, দুঃখের সাথী হয়, আপনি চান। কিন্তু তারপর আপনার স্বামীকে আপনি এমনটা পান না।
কিন্তু হ্যাঁ, মা বোনদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলে শুনেন, মনে রাখতে হবে জোর করে কাউকে বদলানো যায় না। জোর জবরদস্তি করে কাউকে কখনো পরিবর্তন করা যায় না। হৃদয় আল্লাহর হাতে, মানুষের হাতে নয়। ভালোবাসা আল্লাহর হাতে, মানুষের হাতে নয়। তারপরে আল্লাহ চাইলে সবচেয়ে কঠিন হৃদয়টাকে আমার আল্লাহ নরম করে দিতে পারেন। এজন্য জোর করে কখনো ভালোবাসা আদায় করা যায় না। অনেক সময় কি জানেন যে আপনি 1 লক্ষ টাকার একটা চেক দিলেও যে পরিমাণ খুশি হবে না, যে পরিমাণ খুশি হবে যদি আপনার মুখের একটা কথা যদি সে এমনটা শুনে, এর চাইতে আরো ডাবল গুণ বেশি খুশি হয়ে যায়। এই জন্যে ভালোবাসাটা এটা কিন্তু টাকার মাধ্যমে কিন্তু হয় না যে আপনার টাকা আছে আপনি মনে করতেছেন যে আপনার ভালোবাসা আছে, বিষয়টা কিন্তু এমন না। যদি এমনটাই যদি হইতো তাহলে আমরা অনেক সময় দেখেছি পৃথিবীতে অনেক সেলিব্রিটিদের সংসার টিকে না, ডিভোর্স হয়ে যায়। তাদের সম্মানের কোনো কমতি নাই, তাদের টাকা পয়সার কোনো কমতি নাই, তাদের চেহারাটা প্রত্যেকটা মানুষের মোবাইলে মোবাইলে তাদেরকে দেখে, তারপরও তাদের সংসার টিকে না। এর মানেই হচ্ছে যে টাকা পয়সা যশ কষ দিয়ে কখনো সংসার টিকে রাখা যায় না। সংসার টিকে কখন? যখন স্বামী স্ত্রীর মাঝে মিল মোহাব্বত থাকে যখন। আর মিল মোহাব্বত যদি না থাকে তাহলে বাবা আপনার সংসারটা টিকবে না। এজন্যে আমি আপনাদেরকে বলবো, সারা জীবন আপনার স্বামীকে বশে রাখার আমল, সারা জীবন আপনার স্ত্রীকে বশে রাখার আমল, এটা কিন্তু এমনভাবে আপনার স্বামী আপনার স্ত্রী পরিবর্তন হবে যা আপনি কখনো ধারণাও করেন নাই, কল্পনাও করেন নাই যে কিভাবে এত চেঞ্জ কিভাবে হলো, এত পরিবর্তনটা কিভাবে হলো, এত পরিবর্তনটা কিভাবে হলো। আপনি নিজে অবাক হয়ে যাবেন, আজীব হয়ে যাবেন, তাজ্জুব হয়ে যাবেন যে পাথরের মতো শক্ত মানুষটা এত নরম কিভাবে হলো। তে আসলেই আল্লাহ পাকের দ্বারাতে সবই সম্ভব, যেটা আমার দ্বারাতে অসম্ভব, যেটা আমার দ্বারাতে কঠিন, আল্লাহ পাকের দ্বারাতে একেবারে ইজি। আল্লাহ তো বলেছেন যে অত ইজ্জু মাংতাসা অত জিল্লু মাংতাসা, ইজ্জতের মালিক আমি আল্লাহ, বেইজ্জতের মালিক আমি আল্লাহ, বিয়াদিকাল খয়র, এই সব কিছু আমি আল্লাহ পাকের হাতে। আল্লাহ বিয়াদিকাল খয়র মানে ভালো মন্দ সব কিছু আমি আল্লাহর হাতে। আমি আল্লাহ চাপ দিলে ইজ্জত বেড়ে যাবে, আবার উঠাইলে ইজ্জতটা একেবারে ছিন্ন ভিন্ন হয়ে যাবে। আমি আল্লাহ একটু ইশারা দিলেই তোমার স্বামীর অন্তরে তোমার মহাব্বত ভালোবাসা জাগ্রত হবে। আর আমি আল্লাহ না চাইলে যতই তুমি তোমার স্বামীকে আপ্যায়ন করো, ভালোবাসো, মহাব্বত করো, নিজে না খেয়ে একটা জিনিস তুমি খাও, তারপর তার ভালোবাসা কখনো পাবে না।
এই জন্যে বাবা আমলটা আপনারা করবেন। এটা কিন্তু খুবই একটা গ্রান্টের যুক্ত আমল, পাওয়ারফুল আমল। এই আমলটা করে আমার একজন ভাই আমাকে ফোন দিয়েছেন যে হুজুর, আপনি যে একটা আমল আমাকে সাজেশন দিয়েছিলেন, আপনি যে মোবাইলের মাধ্যমে আমাকে আমলটা বলে দিয়েছিলেন, আমলটা করে আলহামদুলিল্লাহ এখন আমি সাকসেস। আমি চাই যে আপনারা যাতে করে আমলটা করে একটা ঘরের ভিতরে একটা শান্তি যেন আপনাদেরও আসে। কারণ ফ্যামিলির ভিতর অশান্তি মারাত্মক লেভেলের ক্ষতিকারক, ফ্যামিলির ভিতর ক্রাইসিস মারাত্মক লেভেলের ক্ষতিকারক। আপনি মনে করেন যেখানেই থাকেন আপনি আবার কি করতে হবে, দিন শেষে ঘরে আসতে হবে, রাত শেষে ঘরে আসতে হবে। এই ঘরের ভিতরে যদি আপনার মিল না থাকে, ঘরের ভিতরে যদি আপনার মোহাব্বত না থাকে, একে অপরের প্রতি ভালোবাসা না থাকে, একে অপরের প্রতি মোহাব্বত না থাকে, একে অপরের প্রতি কোনো রকমের কোনো সম্মান বোধ না থাকে, তাহলে বাবা মনে রাখতে হবে এই ঘরের ভিতর অশান্তি কখনো দূর হবে না। আপনি মাস শেষে 50,000 টাকা ইনকাম করেন, আপনি মাস শেষে 50,000 টাকা ইনকাম করেন, কিন্তু ঘরের ভিতরে শান্তি না থাকলে 50 টাকারও কোনো ফায়দা হবে না। আবার আরেকটা মানুষ দেখেন যে দিন আনে দিন খায়, কিন্তু আলহামদুলিল্লাহ তার ঘরের ভিতরে কোনো সমস্যা নাই, আলহামদুলিল্লাহ তার ঘরের ভিতরে অনেক ভালো, তার স্ত্রী ভালো, তার মেয়ে ভালো, তার ছেলে ভালো। সে যদি মনে করেন মাসে 5,000 টাকা ইনকাম করে, তারপরও সে শান্তিতে আছে। কারণ কি? যে তার বেগম সাহেব অত্যন্ত ভালো। এই জন্যে বাবা, স্ত্রী ভালো পাওয়া, স্ত্রী ভালো হওয়া, আগে নিজে সংশোধন হয়ে যান, তারপরে দেখবেন আপনার স্ত্রীও সংশোধন হয়ে যাবে। আপনি নিজেই পরিবর্তন হন না, তাহলে আপনি আপনার স্ত্রীকে কিভাবে পরিবর্তন করবেন? আজকে সে আমলটাই বলবো। এই আমলটা কখন এই আমলটা করবেন, একেবারে মনোযোগ দিয়ে শোনেন। এই আমলটা কখন করবেন? এই আমলটা যখন দেখবেন যে স্বামী কথা শুনে না, আপনার স্বামী যখন আপনার কথা শুনে না, সংসারের দায়িত্বহীন, দায়িত্ব সংসারে গ্রহণ করতে চায় না, সংসারের দায়িত্ব সে একেবারে নিতেই চায় না, মা গ্রহণ করতেই চায় না। তারপরে স্ত্রীর প্রতি উদাসীনতার একটা ভাব, মানে আপনি যে তার স্ত্রী, আপনি যে তার একজন স্ত্রী, এই বলে আপনার যতটুকু সম্মান পাওয়ার প্রয়োজন, যতটুকু তার দায়িত্ব বোধ থাকা দরকার, স্ত্রীকে যতটুকু ভরণ পোষণ ভালোবাসা মহাব্বত দেওয়ার দরকার, ততটুকু যখন দেই না, মনে করেন আবার ভুল পথে পা বাড়ায়, আপনি বোঝালে সে বোঝে না, উপদেশ মানতে চাই না, এইরকম অবস্থা যখন হয়ে যাবে তখনই কিন্তু আপনি আমলটা শুরু করে দিবেন।
আমি আবারও বলছি, আমলটা কখন করবেন? যখন স্বামী কথা শুনে না, তারপরে সংসারের দায়িত্ব গ্রহণ করতে চাই না, দায়িত্বহীনতার ভিতরে থাকতে চাই, তারপরে স্ত্রীর প্রতি উদাসীনতার একটা ভাব চলে আসে, তারপরে ভুল পথে পা বাড়ায়, উপদেশ মানতে চাই না। যখন আপনি দেখবেন যে আপনার স্বামীর এই রকম লক্ষণ ফুটে উঠেছে, আপনার স্ত্রীর মাঝে এই রকম লক্ষণ ফুটে উঠেছে, দায়িত্ব গ্রহণ করতে চাই না, স্বামী যতটুকু সম্মান পাওয়ার প্রয়োজন ছিল ততটুকু সম্মান করে না, স্ত্রী যতটুকু সম্মান পাওয়ার প্রয়োজন ছিল ততটুকু সম্মান করে না, যখন আপনি দেখবেন যে দায়িত্বহীনতার একটা ভাব চলে আসলে, তাকে বোঝালেও বোঝে না, আপনার স্ত্রী পরকীয়াতে আসক্ত, আপনার স্বামী পরকীয়াতে আসক্ত, আপনি বোঝাচ্ছেন তারপরে বোঝে না, আপনার স্বামীকে বলতেছেন দেখো তোমার ছেলে আছে, মেয়ে আছে, আমি আছি, তাহলে তুমি কেন আরেকজনের সাথে পরকীয়াতে লিপ্ত হও? তারপর আপনার স্বামী বোঝে না। এমনকি আপনি আপনার স্ত্রীকে বোঝাচ্ছেন দেখো আমারও তো ছেলে মেয়ে আছে, সব কিছু আছে, তারপরও যে তুমি পরকীয়া বন্ধ করে দাও, এইরকমটা যদি হয় যে বুঝে না, তখন আপনি এই আমলটা শুরু করে দিবেন। এই আমলটা তখনই আপনি শুরু করে দিবেন ইনশাআল্লাহ। এটা খুবই কার্যকারী আমল। তা আমলটা আপনারা কিভাবে করবেন, আমি আপনাদেরকে প্রথমে সাজেস্ট করব, আমলটা করবেন আপনার তাহাজ্জুদ নামাজের পর, তাহাজ্জুদের নামাজ পড়বেন। এই যে মনে করেন রাত্রে 2টার সময় আপনার যখন ঘুম ভেঙে যাবে অথবা 3টার সময় যখন আপনার ঘুম ভেঙে যাবে, তখন আপনি ঠান্ডা পানি দ্বারা উজু করে নেবেন। এখন আপনি বলতে পারেন হুজুর এত প্রচণ্ড শীত, ঠান্ডা পানি তো খুবই অন্তরে গিয়া লাগে, এইভাবে প্রচণ্ড শীতে তো আমলটা করতে পারবো না। তা আমি বলবো যে মা, প্রচণ্ড শীতের কারণে যদি আমলটা না করতে পারেন, বাবা প্রচণ্ড শীতের কারণে যদি আমলটা না করতে পারেন, তাহলে আপনার স্ত্রী যদি আরেকজনের সাথে চলে যায় তখন আপনি কি করবেন? আপনার স্বামী যদি তার পরকীয়া সম্পর্কটা যদি গভীর হয়ে যায় তখন আপনি কি করবেন? আর এই আমলটা আপনি করতে পারলেন না, এই সুযোগটুকু আপনার হয় না। যদি আপনার স্বামী যদি ওই নারীর প্রতি আসক্ত হয়ে যদি এই প্রেমটা যদি গভীর হয়ে যায় তখন আপনি কি করবেন? আপনার স্ত্রী যদি ওই পুরুষের সাথে কথা বলতে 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 এক পর্যায়ে তাদের সম্পর্কটা যদি গভীর হয়ে যায় তখন আপনি কি করবেন? আর এই আমলটা করার মতো আপনার সুযোগ হয় না, আমলটা করলে আপনার কঠিন হয়ে যায়। এই কাজ, এই বাহানা কখনো করা যাবে না। আপনি কি করবেন? তাহাজ্জুদের নামাজ অথবা ফজরের পর দুইটা সময় মেনটেন করি আমি বলছি। একটা হচ্ছে তাহাজ্জুদের নামাজ পড়বেন আপনি, ওই সময়টা হচ্ছে সবচাইতে উত্তম।
ওই সময় আল্লাহ পাক ওই সময় প্রথম আসমানে চলে আসেন, তিনি তার বান্দার অতি নিকটে চলে আসেন। আল্লাহ পাক জমিন দুনিয়ার আসমানে চলে আসেন, তিনি তার বান্দাকে বলে যে বান্দা তোর কি প্রয়োজন, হে বান্দা তোর কি হাজত, হে বান্দা তোর কি লাগবে, আমি আল্লাহর কাছে বল, আমি আল্লাহর কাছে বল। তোর কি ফ্যামিলি ক্রাইসিস, তোর স্বামী কি পরকীয়াতে লিপ্ত, তোর স্বামী কি তোকে ভরণ পোষণ দেয় না, তোর স্বামী কি তোকে একেবারে মহাব্বত করে না? দুনিয়ার কাহারো কাছে বললে এক পয়সারও কোনো লাভ হবে না, এক পয়সারও কোনো ফায়দা হবে না, কোনো উপকার হবে না। দুনিয়ার মানুষের কাছে বললে সুযোগ বুঝে আপনাকে কূপ মারবে। দুনিয়ার মানুষ হচ্ছে বাটপার, সিটার, সুযোগ বুঝে আপনাকে কূপ মারবে। প্রত্যেকটা মানুষ কোনো না কোনো একটা ধান্দায় ঘুরে। আপনি দেখবেন ভালো মানুষ খুবই কম আপনি পাবেন। এই যে আপনি যাকে বিশ্বাস করে বা মোহাব্বত করে, আপনার এই ফ্যামিলি ক্রাইসিসের কথা যার কাছে আপনি বলছেন, দেখবেন একদিন, দুই দিন, তিন দিন, হঠাৎ করে যখন আপনার সাথে যখন তার বনিবনা যখন হবে না, দেখবেন সে আপনার এই গোপন কথাগুলা প্রকাশ করে দিবে। এইরকম আমি অনেক প্রমাণ আমি পেয়েছি। অনেক মানুষ আমাকে বলেছেন, হুজুর আমার ফ্যামিলিগত বিষয় আমি তাকে বিশ্বাস করে মোহাব্বত করে ভালোবেসে বলেছিলাম, কিন্তু হুজুর সে আমার সাথে বেইমানি করেছে, নাফরমানি করেছে। আমি জিজ্ঞাসা করলাম, তোমাকে কে বলেছেন যে তার কাছে বলার জন্যে? এই জন্যে যতই আপনি কষ্ট পান, যতই আপনি দুঃখ পান, যতই আপনার অন্তরের ভিতরে জমাট হয়ে থাকুক কষ্টটা, তারপরও মানুষের কাছে বলতে যায়েন না। আল্লাহর কাছে নীরবে নিস্তব্ধে চোখের পানি ছেড়ে দিয়ে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে বলুন, আল্লাহ ব্যবস্থা করবে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে ফাজকুরুনি আযকুরুকুম, আমাকে স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করব। আল্লাহ বলেছেন যে উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দিব। দুনিয়াতে দেখবেন আপনি যেই মানুষটাকে আপনি এত মহাব্বত করেন, যেই মানুষটাকে এত ভালোবাসেন, যেই মানুষটাকে আপনি দেখলে আপনার অন্তরের একটা শীতলতা চলে আসে, আপনি যখন তাকে যখন বার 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 যখন ডাকবেন, ওই মানুষটা বিরক্তি হয়। এক, তুই আমার এত ডাকস কেন, তোর কি সমস্যা? তুই আমাকে এত ডাকস কেন, কি সমস্যা তোর? এরকম হয় না যে বারবার সেই মানুষটা বিরক্তি হয়। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলে যে বান্দা, আমাকে যত বেশি তুমি ডাকবা তত বেশি আমি আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট হই, এমনকি তোমার জীবনের গুনাহগুলাকেও আমি আল্লাহ ক্ষমা করে দিই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তাহলে আমাদের আপন আর কেউ নয় আল্লাহ ছাড়া। আল্লাহ তো বলে দিয়েছেন, আল্লাহু মাআকুম আইনামা কুনতুম, তুমি যেখানেই থাকো না কেন, তুমি যেখানেই থাকো না কেন, আমি আল্লাহ কিন্তু তোমার সাথে আছি। যাই হোক, এখন আপনি আপনার স্বামীরে কিভাবে বশ করবেন, আপনি আপনার স্ত্রীকে কিভাবে বশ করবেন, মানে বাধ্য করবেন, আপনার আয়াত্ত নিয়ে আসবেন। এটা কিন্তু হালালভাবে করতে হবে, হারামভাবে নয়। যদি হারামভাবে যদি আপনি করেন তাহলে কিন্তু আপনার কাজটা হওয়ার চাইতে বেশি রিপিট হয়ে যাবে, এটা উল্টা রিয়াকশন হতে পারে। স্বামী তার স্ত্রীর জন্য করবে, স্ত্রী তার স্বামীর জন্য করবে, সন্তান বাবার জন্য, বাবা সন্তানের জন্য, এ স্ত্রী মানে সন্তানের বউ মানে পুতের বউ তার শাশুড়িকে নিজের প্রতি আকৃষ্ট করবে, একটা ভালো জিনিস। তা আমলটা করবেন, আমি আপনাদেরকে বলবো তাহাজ্জুদের নামাজের পর 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত, 10 রাকাত, যতটুকু পারেন তাহাজ্জুদের নামাজ আপনি পড়বেন। পড়ার পরে আপনি যাই নামাজে বসে আপনি 11 বার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তাহলে এই দুরূদটা 11 বার আপনি পড়বেন, দুরূদ ইব্রাহিম, যেটা শ্রেষ্ঠ দুরূদ, উত্তম দুরূদ, যেটা আমরা নামাজে পড়ি, দুরূদটা 11 বার। তো 11 বার পড়ার পরে আপনি 11 বার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। 11 বার আপনি ইস্তেগফার আপনি পড়বেন। পড়ার পরে তখন আপনি 41 বার এই দোয়াটা আপনি পড়বেন, 41 বার। যে দোয়াটা পড়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন সাহায্য করেছিলেন, ঠিক তদরূপভাবে এই দোয়াটা আপনিও পড়বেন, আমার আল্লাহ আপনাকেও সাহায্য করবেন। দোয়াটা শুনেন, আল্লাহুম্মা লাইয়ান কলবি কলবা জাওজি কামা লাইয়ান্তা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহুম্মা লাইয়ান কলবা জাওজি কামা লাইয়ান্তা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমি আবারও বলি, এটা আপনারা লিখে রাখবেন অথবা মুখস্থ করে ফেলবেন। এই দোয়াটা আপনি 41 বার পড়বেন। আল্লাহুম্মা লাইয়ান কলবা জাওজি, আমি আবারও বলি, আল্লাহুম্মা লাইয়ান কলবা জাওজি কামা লাইয়ান্তা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
এই দোয়াটা পরে 41 বার আপনি পড়বেন। তারপরে যদি আপনার স্ত্রীর ছবি যদি আপনার মোবাইলের ডিসপ্লেতে থাকে, অথবা যদি আপনার এই স্বামীর ছবি যদি আপনার মোবাইলের ডিসপ্লেতে থাকে, তাহলে এই ছবিতে আপনি 3টা ফু দিবেন। 3টা ফু দেওয়ার আগে আপনি বলবেন, আল্লাহ আমার স্বামী অন্য নারীদের প্রতি আসক্ত হয়ে গেছে, আল্লাহ আমার স্বামী পরকীয়াতে জড়িত হয়ে গেছে, আল্লাহ আমার স্বামী এরকম পরকীয়াতে আছে, আসক্ত হয়ে আছে, আল্লাহ এরকম অবৈধ সম্পর্কগুলার থেকে আমার স্বামীকে তুমি ফিরাইয়া আমার প্রতি আকৃষ্ট করে দাও, আমার প্রতি দুর্বল করে দাও। এইভাবে একটা ফু দিবেন। তারপরে আবার আপনি ফু দেওয়ার আগে বলবেন যে আপনি যদি পুরুষ হন, আপনার স্ত্রীর জন্য যদি আপনি করেন, কারণ অনেকে আছে যে স্ত্রীকে ভালোবাসে, স্ত্রী পরকীয়া করলে এটা সহ্য করতে পারে না, স্ত্রীকে সে চায় না যে হারাতে, তাহলে আপনিও আপনার স্ত্রীর ছবিটাকে মোবাইলের ডিসপ্লেতে এনে আপনি বলবেন যে আল্লাহ আমার স্ত্রী অন্য পুরুষের পরকীয়াতে আসক্ত হয়ে গেছে, আল্লাহ আমার স্ত্রীকে আমার প্রতি আসক্ত করে দাও, আমার প্রতি দুর্বল করে দাও। এইভাবে 3টা ফু দিবেন। 3টা ফু দেওয়ার পরে তারপরে আমি আপনাকে বলবো, যখন আপনি মোনাজাত করবেন, মোনাজাতের আগে আপনি এই 100 বার আল্লাহ পাকের নামটা আপনি পড়বেন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। এই দুইটা নাম আপনি 100 বার পড়বেন একসাথে, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম একবার, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম দুইবার, এইভাবে 100 বার আপনি পড়বেন। পড়ার পরে আপনি এই যে দুইটা হাত আল্লাহ পাকের কাছে তুলে হাত বাড়ায়া আল্লাহ পাকের কাছে মোনাজাত করবেন, চোখের পানি ছেড়ে দিয়া কান্না করবেন, আর আপনার আল্লাহ পাকের কাছে আপনি ব্যক্ত করবেন, আপনি যা চাওয়ার আল্লাহ পাকের কাছে আপনি চাইবেন, দুনিয়ার কাহারো কাছে বলার কোনো প্রয়োজন নাই। আল্লাহ পাকের কাছে একান্তভাবে আপনি চান, ইনশাআল্লাহ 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 আল্লাহ পাক আপনাকে দিবেন। এখন আপনাদের মাঝে একটা প্রশ্ন হচ্ছে, হুজুর আমলটা কতদিন আমি করব। এরকম প্রশ্ন জাগতেছে না যে হুজুর আমি তো আমার স্বামীকে বাধ্য করার যে আমলটা আপনি বলছেন সে আমলটা কতদিন আমি করব। আমি আপনাদেরকে বলি শুনেন, অনেকে বলে যে 21 দিন, অনেকে বলে 41 দিন, কিন্তু আমি আপনাদেরকে বলবো যতদিন পর্যন্ত আপনার মনের আশা কবুল না হবে, যতদিন পর্যন্ত আপনার স্বামী আপনার প্রতি বাধ্য না হবে, বশ না হবে, যতদিন পর্যন্ত আপনার স্ত্রী আপনার প্রতি বাধ্য না হবে, বশ না হবে, ততদিন পর্যন্ত আপনি আমলটা চালিয়ে যান। যখন সে বাধ্য হবে, বশ হবে, আপনার প্রতি আকৃষ্ট হবে, আপনার প্রতি মায়া মোহাব্বত ভালোবাসা যখন কাজ করবে, তখনই আপনি আমলটা বন্ধ করে দেন, এতে কোনো সমস্যা নাই। কিন্তু যতদিন পর্যন্ত রেজাল্ট না পাবেন ততদিন পর্যন্ত হাল ছাড়া যাবে না।
তাহলে আপনারা প্রথমে 11 বার দুরূদ শরীফ, 11 বার ইস্তেগফার, তারপরে এই দোয়াটা 41 বার, আল্লাহুম্মা লাইয়ান কালবা জাওজি কামা লাইয়ানতা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, 41 বার। এটা পড়ার পরে তারপর আপনি এই ছবির মাঝে 3টা ফু দিবেন। আর ফু দেবার আগে কি বলছি তো জানেনই। তারপরে আপনি দোয়া করার আগে ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম 100 বার আপনি পড়বেন ইনশাআল্লাহ। তারপরে মোনাজাত করবেন, দেখবেন আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে স্বামী স্ত্রী যত দূরত্ব থাকুক না কেন ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। আল্লাহ পাক আমাদের সংসারের ভিতরে শান্তি, রহমত, আল্লাহ প্রদত্ত বরকত যেন নসিব করেন। আমরা।